আকাশে মেঘ দেখে অমনি স্বামীর আবদার শুরু হয়ে গেল একটু ভালো মন্দ রান্না করার সাথে খাওয়ার। আলু দিয়ে গরুর মাংসের ঝোল, সাথে পোলাও আর আমার পছন্দের রোস্ট। ঈদের মধ্যে তার বাসায় ছিলাম না, অত ভালো মন্দ রান্নাও করতে পারিনি, তাই আজকেই করব। আর সেই সাথে দেখি বৃষ্টিও শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এ দেখেন সকালে উঠে দেখি ভালোই বৃষ্টি পড়ছে। তো আমি ঘুম থেকে উঠে আগে মাংসগুলি ভিজিয়ে দিয়েছিলাম। উঠেই তো রান্না বান্না শুরু করি প্রতিদিন, সেরকম আজকেও। এখানে আমি দুইটা লেগ পিস ছিল অবশ্য, ওগুলো আমি ছোট ছোট করে কেটে তারপরে রোস্টের মতো করে রান্না করব। ঈদের মধ্যেই করতে চেয়েছিলাম, কিন্তু বাসায় যেহেতু ছিলাম না এর জন্য আর করিনি। তো আজকে ভাবলাম একটু বৃষ্টিও হচ্ছে, গরু মাংস আলু দিয়ে তো করবোই, আমার পছন্দের রোস্টটাও করে ফেলি, পোলাও দিয়ে খেতে ভালো লাগবে এটা ভেবে আজকে শুরু করে দিলাম। তো দুই পদের মাংসটা আগে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। অন্যদিকে আমার জিরার গুঁড়াটা শেষ, তো ভাবলাম আগে জিরাটা টেলে গুঁড়া করে নিই, কারণ আমি জিরার গুঁড়াটাই খাই, আমার কাছে বাটতে অতটা ভালো লাগে না, এর জন্য একদম ভেজে গুঁড়া করে নিই। জিরা গুঁড়া করে তারপর হচ্ছে রান্নার জন্য সবকিছু গুছিয়ে নেব। যেহেতু গরুর মাংসটা হাতে মাখিয়ে রান্না করব, এর জন্য এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর আদা রসুন বাটা, লবণ সব একসাথে দিয়ে আমি একটু তেল দিয়ে মাখিয়ে নেব। পেঁয়াজটা এখন আর দিব না, পরে দিব, যখন রান্না করব তখনই দেখতে পাবেন। এক চামচ শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা ব্যবহার করেছে। এটা আবার রোস্টের জন্য আমি ব্লেন্ডার করেছিলাম, তো ওইখান থেকে এক চামচ দিয়েছি, সাথে তেল দিয়ে একটু হাতে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে কিছু সময় রেখে দিব। আর গরুর মাংসের এই রান্নাটা আমার বোনের কাছ থেকে শিখেছি, মাঝে মাঝে এভাবেও করি। তো এখন রোস্টের কাজটা সেরে ফেলি, মশলাটা আগে রেডি করে নিলে তাহলে অতটা সময় লাগবে না। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, বাদাম বাটা, তারপর টক দই, তারপর এখানে আদা রসুন বাটা দিব অল্প পরিমাণে। এরপর এখানে আমি রোস্টের মশলা দিব যেটা বাসায় বানানো, তারপর টমেটো সস, এখানে একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরার গুঁড়ো আর একটু লাল মরিচের গুঁড়ো ব্যবহার করব। তো এগুলি দিয়ে আমি মিশিয়ে নিব। রান্নার আগে এই যে এই কাজটা একদম করে নিলে না, রোস্টটা রান্না করতে একদমই সময় লাগে না, আর একদম সহজভাবে রান্না করা যায়। আমি তো বরাবর এরকম একদম গুছিয়ে তারপর রোস্ট রান্না করতে যাই, আর খেতেও কিন্তু দারুণ হয়। যাই হোক, আগে আমি গরুর মাংসটা বসিয়ে দিই, যেহেতু রেডি করাই আছে। পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব অবশ্য। ভেজে তারপর এর মধ্যে হচ্ছে আমি যেই মাখানো গরুর মাংসটা ছিল সেটা দিয়ে দিব। গরুর মাংসের মশলা যদি বাটা থাকে তাহলে এটা রান্না করতে তো একদমই সময় লাগে না, সবচেয়ে সহজ রান্না আমি যেটা মনে করি। আর এটা যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু সবভাবেই ভালো লাগে। তো এখন আমি একটু তেলের উপরে ভেজে নেব, আর একটু সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যতটুকু পানি উঠবো ওটাতে কষিয়ে নেব। এখানে আমি রোস্ট রান্না করার জন্য একেবারে তেলটা দিয়ে দেবো, একটু বেরেস্তা করে নেব আগে, বেরেস্তাটা তো লাগবে, একটু বেরেস্তা করে উঠিয়ে নেব। আর এই তেলেই হচ্ছে আমি মুরগির মাংসগুলি ভেজে নেব।
আর ছোট ছোট করে পিস করেছে যেন ভেতর মশলাগুলো ঢোকে আর কি। একদম বড় পিস করি না, যেহেতু এটা ব্রয়লার মুরগি এর জন্য এরকম ভাবে কাটা। আমি সবসময় রোস্টটা এই যে এরকম হালকা করে ভেজে নেই, সেটা যে মুরগি দিয়ে করি না কেন। আর যেহেতু এটা ব্রয়লার মুরগি একটু তো ভাজতেই হবে। আমি নুন দিয়ে অবশ্য আগে একটু অনেকটা সময় মাখিয়ে নিয়েছি, মাখিয়ে রেখে তারপরে হালকা করে দুপাশ একটু ভেজে নিলাম। নিয়ে তারপরে যে মশলাটা আমি রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে এখন অল্প আছে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ভেজে নেব, কারণ এখানে সব পদের মশলা যেহেতু দেওয়া আছে এখন আর এখানে কিছুই অ্যাড করার প্রয়োজন নেই। যখন এই যে মশলা থেকে তেল ছেড়ে দেবে, এখানে কিন্তু আমি একটু পানি ব্যবহার করিনি, ওই মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে একটু পানি দিয়ে দিলাম। আর এইদিকে দেখেন গরুর মাংসতে আমি আলু ব্যবহার করেছি, একটু কষিয়ে নিচ্ছিলাম আলু দিয়ে। অন্যদিকে আমার রোস্টের মশলাটাও কষানো হয়ে গেছে। তো এর জন্য আমি এখন মুরগির মাংসের পিসগুলি দিয়ে একটু মানে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো আর কি। আর অন্যদিকে গরুর মাংসটাও পুড়ে পুড়ে যাচ্ছিল, তো একটু নেড়ে চেড়ে দিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো। যেহেতু ঝোল খাবে, গরুর মাংস ঝোল নাকি তার খেতে ইচ্ছে করছে, এর জন্যই করবো এরকম ভাবে। ভুনা করলে হয়তো বা বেশি ভালো লাগতো পোলাওয়ের সাথে, কিন্তু তার যেহেতু ইচ্ছা অবশ্যই এইভাবে করবো। আর আমার ইচ্ছা মতো তো রোস্টের মতো করছি। আর আজকের রোস্টটা আমার একটু লাল লাল হয়ে গেছে। লাল লাল বলতে কি, যে মরিচের গুঁড়া ব্যবহার করেছে, সাথে আবার যে রোস্টের মশলাটা ছিল ওইখানে আমি আস্ত মরিচ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছিলাম, এর জন্য হয়তোবা। যাই হোক দেখেন এখানে আমি তারপর পানি দিয়ে এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা চাইলে গুলিয়েও দেওয়া যায়, আমি আজকে এভাবে দিলাম। আর রোস্ট রান্নায় তো চিনি ব্যবহার করতে হবে, না হয় দেখা যাবে স্বাদ আসবে না। রোস্টের মূল উপকরণ আমি যেটা মনে করি চিনি, এক চামচের মতো দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটু সময় রেখে ঝোলটা শুকিয়ে আসলে নামিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে একটু বেরেস্তা দিয়ে দিলাম, মানে আরেকটু রাখবো অবশ্য চুলায়, আবার নামানোর আগে উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দেবো। অন্যদিকে আমি পোলাও রান্না করার জন্য চালটা একটু ভালো মতো ধুয়ে আগে থেকে রেডি করে নিচ্ছি। আমি সবসময় পোলাও যেই পটটা দিয়ে মাপি পোলাওর চালটা আর কি, সেই পটের প্রায় দ্বিগুণ পানি দিই, তাহলে আমার পোলাওটা একদম ঝরঝরে হয়, একদম নরম হয় না। এই যে রোস্ট রান্না কমপ্লিট, নামিয়ে নিব। অন্যদিকে আমার গরুর মাংস রান্নাও শেষ হয়ে গেছে। এখন তো পোলাওটা আছে, আর সময় লাগবে না। এখানে আমার কড়াইটা অনেকটা পুড়ে যাচ্ছিল, মানে পাতিলটা, তেলটা অনেক গরম হওয়াতে পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাচ্ছিল। তো এর জন্য চালটা একেবারে দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। পোলাওয়ের চালটা যতটা ভাজবেন ততটাই কিন্তু পোলাওটা ঝরঝরে হবে, এটা কিন্তু সবাই বলে যারা রান্না করে। আমিও বললাম, আমি অনেকটা পরিমাণে ভেজে নিয়েছি, অনেকটা লেগে যাচ্ছিল, লাগা লাগা পর্যন্ত ভেজে তারপরে এখানে আমি সেই গরম পানিটা দিয়ে দিলাম। এখন রান্না হতে বড় জোর দশ মিনিট সময় লাগবে পোলাওটা, কারণ সময় লাগে না অতটা। এখন এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিব, তারপরে হচ্ছে লবণ দিব, আর একটু দুধ ছিল এটাও দিয়ে দিলাম। এখন এগুলি দিয়ে এইভাবেই থাক, দেখি যখন একদম শুকিয়ে আসবে তখন তাওয়ার উপরে বসে ঢাকনা দিয়ে রান্না করে নিলে কিন্তু পোলাওটা রেডি। আর নামানোর আগেই তো আমি একটু বেরেস্তা দিয়ে তারপরে নামিয়ে নেব। আচ্ছা, এরকম বৃষ্টি বা ঠান্ডা আবহাওয়া দেখলে কার কার ভালো মন্দ খেতে ইচ্ছে করে সবাই জানাবেন। আমার তো সবসময় করে একটু বৃষ্টি বা ঠান্ডা আবহাওয়া দেখলেই। আর গরমের মধ্যে এসব খাবার কিন্তু অতটা খেতেও ভালো লাগে না। তো খাবার রেডি, গরু মাংস আলু দিয়ে ঝোল, রোস্ট আর পোলাও।